শুধু আমি না, এখনো পৃথিবীর লক্ষ কোটি মানুষ সালমান শাহকে ভালোবাসে। তাহলে সিলেটের মাটি থেকে ভয়াবহ আন্দোলনের ঘোষণা দেয়া হবে।
গোয়েন্দা এমন চাল চালবে ভাই, গোয়েন্দারও সালমান শাহ ফ্যান, তারা উদ্ধার করে ছাড়বে। আর দেখেন এরা কিন্তু ওইভাবে ভারতে স্থান পাবে না, পালানোর সুযোগ আগের মতো নাই। ভারতের বর্ডার কিন্তু অলরেডি ক্লোজ করে দিছে। তো জানি না এখনও কেন জানি সন্দেহ হয়, মনে একটা ভয় কাজ করে যে সালমান শাহর আদৌ কি বিচারটা পাবো আমরা, আদৌ কি বাংলার মানুষ বিচারটা পাবে, আদৌ কি আজকে সালমান শাহ ফ্যান ফলোয়ার যারা রাস্তায় নেমেছে তারা কি বিচারটা পাবে? হান্ড্রেড পার্সেন্ট পাবে, এই বিশ্বাসটুকু আমার কাজ করতেছে। জানি না আপনারা কতটুকু বিশ্বাস নিয়ে ভিডিও দেখতেছেন, তবে হ্যাঁ দুই দিন আগে আর পরে যখন হত্যা মামলা হয়েছে হান্ড্রেড পার্সেন্ট আপনারা বিশ্বাস রাখেন এই বিচার হবে। আজকে দেখেন যদি না হয়, যদি আল্লাহ না করে না হয়, তাহলে কি হবে? তাহলে অনেক কিছু হয়ে যাবে ভাই, বিশ্বাস করেন। এইবার সালমান শাহ ফ্যানরা যেভাবে খেপছে, অলরেডি রাজপথে নামছে না, অনেক কিছু হয়ে যাবে যদি বিচার কোনো পোল্ট্রি অথবা টাকা পয়সা খায় বিচারের মোড় ঘুরে দিতে চায়, তাহলে বাংলাদেশে আবারও অনেক কিছু হতে যাচ্ছে শুধু সালমান শাহ ইস্যু নিয়ে। আমি মনে করি আজকে শাবনুর বলেন, আজকে সামিরা বলেন, আজকে মৌসুমী ম্যাডাম বলেন, তো এইখানে সবগুলার মধ্যে একজন কাকে যদি রিমান্ডে নেওয়া যেত, আপনারা অবাক হবেন বলে মৌসুমী শাবনুরকে কী দোষ, তাদেরকে কেন ডাকবেন? আরে ভাই তাদেরও দোষ আছে, কেননা তারাও তার একজন কো আর্টিস্ট ছিল, ঠিক আছে, তারাও কিছুটা হলে জানতো কি নিয়ে কি চলতেছে সেটা। আপনার শাবনুর বিশেষ করে সব কিছু জানতো। শাবনুর কেন যে লুকাচ্ছে, মৌসুমী অনেক আগে সরে গেছে, তবে শাবনুর শাবনুরকে হান্ড্রেড পার্সেন্ট সে একটা তার কো আর্টিস্ট হিসেবে সে একটা পোস্ট করতে পারে না, সে একটা স্ট্যাটাস দিতে পারে না, এটা কি সালমান শাহ ফ্যান ফলোয়াররা আশা করে না তার কাছ থেকে? মৌসুমী ম্যাডাম সে দাবি করে তার ন্যাংডাকালের ফ্রেন্ড, তাহলে সে একটা পোস্ট দিতে পারে না, তাদের কাছ থেকে কি কোনো মানে ফ্যান সালমান শাহ ফ্যান ফলোয়াররা আশা করতে পারে না? তো তারা কেন পাশে দাঁড়াইতেছে না? আমার তো মনে হয় যারা যদি সত্যিকারে সালমান শাহকে ভালোবাসতো, তারা যদি জড়িত না থাকতো, তাহলে তো অবশ্যই সালমান শাহর ফ্যান ফলোয়ারদের আজকে পাশে এসে দাঁড়াইতো, তারা সহযোগিতা করতো, হেল্প করতো কিছু লিঙ্ক দিয়ে। অথচ তারা নীরব, তারা সালমান শাহ ইস্যুতে তাদেরকে পারমাণবিক বোমা মারলেও তাদের মুখ থেকে কিছু বাইর হয় না। তাহলে কি আপনাদের টিভির পর্দায় যে রোমান্টিক রোমান্টিক কিছু ইন্টারভিউর মধ্যে রোমান্টিক কথা শোনাইছিল, এগুলো কি সত্য বলছে? না রে ভাই, এগুলো বানিয়ে বানিয়ে বলছে, সবগুলো শয়তান একেবারে। চলচ্চিত্রে এখন আমি দেখতেছি যারা কাজ করে ম্যাক্সিমাম মানে হান্ড্রেড পার্সেন্ট ম্যাক্সিমাম মানুষই মনে করেন শয়তানের তিন ঠ্যাং, মানুষের দুই ঠ্যাং থাকে, এরা তিন ঠ্যাং। কেননা এদের চলচ্চিত্র মানে যখন অভিনয় করে তাদের চরিত্র একটা, তার বাস্তবে মানুষেরা আর একটা, ঠিক আছে, আর বাসায় আর একটা, এই তিনটা এরা মানুষ। আমরা যেমন দুইটা, ওরা তিনটা। তো যাই হোক, সেটা বড় কথা না। আমরা চাই এইবার মামা বিচারটা সত্যি সত্যি আমরা পেতে যাচ্ছি, বিশ্বাস রাখুন, হ্যাঁ বিশ্বাস রাখুন, বিচারটা আমরা পেতে যাচ্ছি। আর হ্যাঁ, ভিডিওটা যদি যাদের কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আর শাবনুরের দোষ আছে, কথাটা বললাম, শাবনুরের দোষ আছে, কেননা শাবনুর